লোকালয়ে সাপ ঘিরে আতঙ্ক। ঘটনাটি ঘটেছে কাঠালিয়া দক্ষিণ মহেশপুর এলাকায়। দক্ষিণ মহেশপুর 2 নম্বর ওয়ার্ডে কৃষ্ণ মজুমদারের বাড়িতে এক বিষধর সাপের খবর ছড়িয়ে পড়তেই কৌতূহলী হয়ে পড়েন এলাকার মানুষ। খবর দেওয়া হয় যাত্রাপুর থানাতে। পুলিশ ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াংয়ের নেতৃত্বে চলে আসেন চারজন বিএসএফ জওয়ান সহ ছজনের একটি টিম। কিন্তু তারা তো সাপ ধরতে অভ্যস্ত নন। খবর দেওয়া হয় কাঠালিয়া রেঞ্জ অফিসে, কিন্তু রেঞ্জের বাবুরা কোনো হদিশ পায়নি। দীর্ঘদিন ধরে কাঠালিয়া রেঞ্জ অফিসের দায়িত্বে থাকলেও ভদ্রলোককে সংশ্লিষ্ট এলাকার জনগণের নজরেই আসেন না। এমনকি বন দপ্তরের ন্যূনতম কাজ করতেও তিনি জানেন না। তবে যাই হোক, পুলিশ বাবুরা এসে খবর দেন কাঠালিয়া রেঞ্জের অন্তর্গত মাছিমা ফরেস্ট বিট অফিসে। সেখান থেকে বিনয় দেববর্মার নেতৃত্বে সাতজন বনকর্মী এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী বিনয় দেববর্মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই সাপটি বিষাক্ত নয়, তবে কিছু কিছু বাড়িঘরের আশেপাশে থাকতে ওরা অভ্যস্ত, কারণ এরা ইঁদুর খায়। কিন্তু মানুষকে দেখলে তারা আক্রমণাত্মক হয়ে ওঠে। দীর্ঘ 4 ঘন্টার এই কষ্টের ফলে অবশেষে বনকর্মী বিনয় দেববর্মা সাপটিকে উদ্ধার করতে পারেন। Bureau report, Social Bangla.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।